2025 শিক্ষাবর্ষে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি লাস্ট মিনিট সাজেশন। পরীক্ষার আর মাত্র কটা দিন বাকি, এই শেষ মুহূর্তে তোমরা কোন প্রশ্নগুলি পড়বে দর্শন বিষয়ের উপরে, দর্শনের লাস্ট মিনিট সাজেশন। আমি অধ্যায় ভিত্তিক তোমাদের কোন অধ্যায় থেকে কোন প্রশ্নটা আসবে এবং সিরিয়ালি আমি বলে দেব। 1 নম্বর দাগে কোন প্রশ্ন থাকবে, 2 নম্বর দাগে কোন প্রশ্ন থাকবে, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর দাগে 5টা প্রশ্ন লিখতে হবে, 8 মার্কের করে, 5 8 40। এই 40 মার্কই তুমি কমন পাবে আজকের ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত দেখো। তাই বলবো ভিডিওটি স্কিপ করবে না, অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখবে। দেখো, চলে আসি আমরা মূল আলোচনায়। আমাদের দ্বিতীয় অধ্যায় থেকে একটা ব্রড কোশ্চেন আসবে। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো কি? বচন। এই বচন অধ্যায় থেকে তোমাদের একটা ব্রড কোশ্চেন হবে, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? এ ই I O বচনগুলির কোন পদ ব্যাপ্য, মানে কোন কোন পদ ব্যাপ্য তা উল্লেখ করো। এইরকম একটা প্রশ্ন আসবে। পদের ব্যাপ্যতা এবারে আসার সম্ভাবনা অত্যন্ত বেশি, আসবেই এটা আশা করা যায়। তবে এখানে যদি তোমরা রিস্ক না নিতে চাও তাহলে তোমরা আর একটা প্রশ্ন এখান থেকে দেখে রাখবে, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনগুলির শ্রেণীবিন্যাস করো। উদাহরণ সহ নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য করো। এই প্রশ্নটা যদি তোমরা করো তাহলে কোনো রিস্ক থাকবে না, একদম 100% তোমরা কমন পাবে। তবে এই দুটোর মধ্যে পদের ব্যাপ্যতা একটু বেশি ইম্পর্টেন্ট। আর এখান থেকে তোমরা যদি লজিক করতে চাও তাহলে গুণ ও পরিমাণ নির্ণয় এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা লজিক পারো, অর্থাৎ বাক্যকে বচনে রূপান্তর করতে পারো, তোমরা এখান থেকে বাক্যকে বচনে রূপান্তর করে গুণ ও পরিমাণ নির্ণয় করো। এখানে 4টে পাবে, 4 দুগুণে 8 নম্বর থাকবে। তোমরা অবশ্যই এটা করবে। দেখো, গুণ ও পরিমাণ নির্ণয়, পদের ব্যাপ্যতা গত বছরে এসেছিল, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে এসেছিল, তাই পদের ব্যাপ্যতা নির্ণয় এবছরে আসার সম্ভাবনা অত্যন্ত কম। গুণ ও পরিমাণ নির্ণয় এবছরে আসবে আশা করা যায়। এরপরে আমরা চলে আসব 2 নম্বর দাগে কোন প্রশ্নটা থাকবে। এটা হলো 1 নম্বর দাগের কথা বললাম আমি, এবারে হলো 2 নম্বর দাগে কোন প্রশ্নটা থাকবে। দেখো, 2 নম্বর দাগে থাকবে অমাধ্যম অনুমান, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে। চতুর্থ অধ্যায়ের তোমরা দুটো প্রশ্ন এখানে পড়বে। আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো। আর একটা প্রশ্ন পড়বে, বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্ন পড়লে 100% একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর সেই সঙ্গে তোমরা দুটো টিকা এখানে দেখে রাখবে। একটা হলো ও বচনের আবর্তন কেন সম্ভব নয়, আর একটা হলো এ বচনের আবর্তন, মানে এ বচনের কি সরল আবর্তন সম্ভব, এই প্রশ্নটা, এই দুটো টিকা দেখে রাখবে, তাহলে আর কোনো তোমাদের সমস্যা থাকবে না। এর মধ্যে থেকেই তোমরা 100% কমন পেয়ে যাবে। আর যারা লজিক পারো, এখানে অথবাতে লজিক থাকবে, আবর্তন ও বিবর্তন করো, এটা প্র্যাকটিস করো, আর সেই সঙ্গে বিবর্তনের আবর্তন, এই দুটো পয়েন্টের উপরে তোমরা প্র্যাকটিস করো। আশা করব এই দুটো পয়েন্টের উপরে তোমরা কমন পেয়ে যাবে। তাহলে এখানে থিওরি একটা প্রশ্ন থাকবে, লেখা প্রশ্ন, আর সঙ্গে একটা থাকবে লজিক টাইপের প্রশ্ন। তোমরা যেটা মনে হবে তোমাদের সেটা করবে, তবে এখানে ভালো নাম্বার পেতে গেলে অবশ্যই লজিক টাইপের প্রশ্নটিকে তোমাদের বাছাই করে নিতে হবে। 2 নম্বর দাগ গেল, এবারে আসবো আমরা 3 নম্বর দাগে কোন প্রশ্নটা থাকবে। 3 নম্বর দাগে থাকবে তোমাদের নিরপেক্ষ ন্যায় অনুমান, অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে। এখানে দুটো বৈধতা বিচার থাকবে, নিরপেক্ষ ন্যায় অনুমানের দুটো বৈধতা বিচার। এখানে যুক্তি দেওয়া থাকবে, যুক্তিটাকে সাজাতে হবে, যুক্তিটিতে কোন দোষ ঘটেছে তোমাকে বলতে হবে। লজিক টাইপের প্রশ্ন দুটো থাকবে, 4 + 4, তাহলে 8 মার্কের। অথবা এখানে থাকবে টিকা দুটো। গত বছরে যদিও প্রমাণ করো এসেছিল, তাই এবছরে প্রমাণ আসার সম্ভাবনা অত্যন্ত কম, এবছরে টিকা আসার সম্ভাবনা এখানে বেশি। তোমরা টিকা পড়বে, অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্য দোষ, চারিপদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, মোটামুটি এই কটা। আর একটা দেখো, উভয় আশ্রয় বাক্য নঙার্থক জনিত দোষ, এই কটা টিকা করবে। আর দুটো টিকা তোমরা দেখে রাখবে, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের সাধ্য, পক্ষ ও হেতুর কাজ, এই দুটোও একটু দেখে রাখবে। এই গেল আমাদের 3 নম্বর দাগের প্রশ্ন। এবারে আসবো আমরা 4 নম্বর দাগে। 4 নম্বর দাগে প্রশ্ন থাকবে দুটো, আমি যে দুটো বলছি এই দুটোই আসবে, তোমাদের একটা লিখতে হবে। তো তোমরা এখানে বলতে পারো যে দুটোই আসবে, তাহলে তো আমরা দুটো কেন পড়বো, একটা পড়বো। তো তোমাদের এখানে কিছু বলার আছে। কথা হলো যে দুটো প্রশ্নই থাকবে, কিন্তু একটা একদম হুবহু আমার সাজেশনের সঙ্গে মিলে যাবে, আর একটা প্রশ্ন একটু ঘুরিয়ে দেওয়া থাকবে, অর্থাৎ একটা যুক্তি দেওয়া থাকবে আরোহ অনুমানের, সেই যুক্তিটিতে মানে তোমাকে বিচার করে নিতে হবে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, তারপরে তোমার সেই যুক্তির ব্যাখ্যা লিখতে হবে। এবার দেখা গেল যে উদাহরণটা দেওয়া থাকলো সেই উদাহরণটা তুমি বুঝতে পারলে না, তাহলে এখানে একটা সমস্যা হতে পারে। তাই বলবো দুটোই পড়তে, দুটোর মধ্যে একটা হুবহু কমন পাবে। কি কি প্রশ্ন দুটো বলে দিচ্ছি। মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। এখানে তোমরা কি কি পয়েন্টের উপরে ব্যাখ্যাটা করবে, সংজ্ঞা লিখবে, আকার লিখবে, দৃষ্টান্ত লিখবে, সুবিধা দুটি আর অসুবিধা দুটি, একদম কাটা কাটা নাম্বার, ফুল মার্ক এখানে পেয়ে যাবে। তোমরা অকারণে বড় করে লিখতে যাবে না, একদম টু the point উত্তর লিখবে।
আশা করছি তোমরা এখানে ফুল মার্ক অবশ্যই পাবে। আর একটা প্রশ্ন কি করবে, মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। একদম দুটো প্রশ্নর যে উত্তর ব্যাখ্যা সেটা একই পয়েন্টের উপরে। তোমরা অবশ্যই এই দুটো প্রশ্ন প্রস্তুত করো, দুটোর মধ্যেই একটা পেয়ে যাবে, দুটোই পাবে। তো একটা ওই যে বললাম তোমরা বুঝতে পারবে না হয়তো, তাই রিস্ক নেবে না তোমরা। এরপর 6 নম্বর দাগে থাকবে আরোহমূলক দোষ অধ্যায় থেকে। এখানে দুটো প্রশ্ন থাকবে তোমাদের, বিচার করো, সেখানে দোষ থাকতেও পারে আবার কোনো পদ্ধতিও হতে পারে। তাই এইখানে তোমরা যারা লজিক বা এই দোষ ব্যাখ্যা বিচার পারো না তারা এটা করতে যাবে না। তোমরা কি করবে, এখানে অথবা থাকবে, টিকা পড়বে, চারটে টিকা পড়লেই তোমরা দুটো টিকা কমন পেয়ে যাবে। এই দুটো টিকা লিখতে হয়, 4 + 4। তো টিকা কি কি আসবে একটু বলে দিচ্ছি শোনো। মন্দ উপমা, সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, আর একটি অবান্তর বিষয়কে কারণ হিসাবে গণ্য করার দোষ। এই চারটে টিকা করো, আশা করবো এই চারটে টিকার মধ্যে থেকেই তোমরা দুটো কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের লাস্ট মিনিট সাজেশন। এই সাজেশনটি তোমরা যদি রেডি করো তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না, প্রত্যেকটা প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবে। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে নেবে। আসছি পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.